আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের। গাইস আজকে দেখাবো আপনাদের কিছু ব্রাইডাল জর্জেট বিয়ের কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম হেভি কাজ করা আজকের বিয়ের শাড়িগুলো দেখাবো। সামনে যেহেতু বিয়ের সিজন, নভেম্বর ডিসেম্বর একটা বিয়ের মৌসুম চলে বাংলাদেশে শীতের সিজনে। তো সামনে যেহেতু নভেম্বর ডিসেম্বর চলে আসছে বিয়ের সিজনটা, তো এই সিজনে কিন্তু প্রচুর বিয়ে হয়। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আমি একটা একটা করে দেখাবো, কিন্তু সবগুলো শাড়ি খুলে দেখানো সম্ভব হবে না। তো আমি কিছু শাড়ি খুলে দেখাচ্ছি, যেমন এই শাড়িটা একটু খোলাও, ডিসপ্লে করো। তো ফার্স্ট ওয়ান আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। একটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। ডিজাইনটি আমার কাছে বেশ ভালো লাগলো, যার কারণে একটু খুলে দেখাচ্ছি। কিন্তু সবগুলো শাড়ি কিন্তু এভাবে খুলে দেখানো সম্ভব না, সময় স্বল্পতা এবং অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো আঁচলটা দেখতে পাচ্ছেন, এই অংশ থাকছে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে। এটা পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না। একটু কাছে নিয়ে আসো শাড়িটা। আমি যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা আছে এবং পাথরের কাজটা আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু একদম কিন্তু নিখুঁতভাবে কাজগুলো করা আছে কিন্তু। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। একদম রিজনেবল প্রাইজের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার সাথে আমি আরও কিছু ডিজাইন কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা পাড়ের ডিজাইনটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে। এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। তো যে ডিজাইনটা নেক্সট ওয়ান যেটা দেখাচ্ছি সেটা কিন্তু খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মাঝে। ব্লাউজ তো অবশ্যই জানেন যে রূপালয় শাড়িতে তো ব্লাউজ থাকে, আর যেহেতু বিয়ের শাড়ি ব্লাউজ তো অবশ্যই থাকবে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে এটা লালের মাঝে, চাইলে মেরুন দেওয়া যাবে এটাতে, লাল মেরুন সব ধরনের কালেকশনের মাঝে কিন্তু আজকের ভিডিও শাড়িগুলো দেখাচ্ছি আমরা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের শপটি থেকে। যেমন এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা মেরুন কালার, কিন্তু এটা মেরুন কালারের মাঝে, এটা এর আগে আমি লালের মাঝে দেখিয়েছি, এটা মেরুন কালারটা অসাধারণ লাগছে। পাড়ের ডিজাইনটাও কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যাদের লাল পছন্দ লাল নেবেন, যাদের মেরুন পছন্দ মেরুন নেবেন, এই আর কি। সব ধরনের কালারই দেখাচ্ছি আজকের ভিডিওতে। তো নেক্সট আমি আরেকটি শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আবার আচ্ছা এটা জর্জেট না, এটা সিল্কের উপরে, বাট না এটা জর্জেট নাই, এটা সিল্ক। বাট যদি এটা জর্জেট চান জর্জেট দেওয়া যাবে না, আমি আগে বলছি এটা সিল্কের উপরে। যারা সিল্কের শাড়ি পরতে চান নিয়ে নিতে পারেন। এটা কিন্তু বিয়ের শাড়ি, আমি যদি একটু ক্লোজলি দেখাই আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে, একদম মানে কোনো প্রকারের এডিটিং ছাড়া কিন্তু আমরা দেখাচ্ছি। জাস্ট যতটুকু এডিটিং নাম্বারটা বসাতে, আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখানোর জন্য যতটুকু এডিটিং করা হয় ঠিক ততটুকুর বাইরে কিন্তু কোনো কালার প্রকার চেঞ্জ হবে না। একদম নিখুঁতভাবে কিন্তু দেখানো হয় ভিডিওতে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, শাড়িগুলো নিতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে। ইউনিক ডিজাইন, আনকমন কম্বিনেশনের মাঝে সুন্দর এই শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াইন কালারের মাঝে, ডিপ ওয়াইন কালার অথবা অনেকে কলিজা মেরুন কালারও বলে, যে যেটা বলে। এই কালারটা কিন্তু অসাধারণ একটি কালার, একটু আনকমন টাইপস একটি কালার। যারা একটু আনকমন কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের শপটি থেকে। একদম নিখুঁতভাবে একদম রিজনেবল প্রাইজের মাঝে রূপালয় শাড়িতে আপনারা জানেন শাড়িগুলো দিয়ে থাকি আমরা, একদমই পাইকারি দামে পাবেন খুব সুন্দর শাড়িগুলো। প্রাইসটা জানতে অবশ্যই আমাদের ইনবক্স করবেন। তো নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মাঝে খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন। এটা বডি আঁচলে, সরি এটা পাড়ের ডিজাইনটা। এটা যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের জানাবেন, আমরা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে আমাদের জানালে হবে। আমরা কিন্তু সেই ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু শাড়িগুলো সম্পূর্ণ শাড়িটার ছবিটা তুলে দিব আমরা। তো সেই ক্ষেত্রে <clears throat> আপনারা কিন্তু আরও ডিটেলসে জানতে পারবেন শাড়িগুলো। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।